পাবনা ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৪ নভেম্বর ভাঙ্গুড়া পৌর সদরে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ভাঙ্গুড়া বাসস্ট্যান্ড এলাকা থেকে মশাল মিছিল শুরু করে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তারা ধানের শীষের প্রার্থী পরিবর্তন করে স্থানীয় প্রার্থী মনোনয়নের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মিছিল শেষে বড়াল রেলওয়ে খেলার মাঠে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন ভাঙ্গুড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান লিটন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল রানা, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুজন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী ও পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম নূর সহ আরও অনেকে।
আমরা যদি আজকে যারা মাঠে এসেছি কে.এম. আনোয়ারুল ইসলাম হয়ে মাঠে ঘাটে কাজ করতে পারি, তাহলে অবশ্যই এই বহিরাগত প্রার্থী ভাঙ্গুড়া থেকে, চাটমোহর থেকে, ফরিদপুর থেকে উঠে নিতে বাধ্য হবে। আমরা এখানে শপথ বাক্য করতে চাই, আমরা সবাই যার যার মতো আনোয়ার এবং হীরা হয়ে কাজ করব।